একটি সবুজে ঘেরা বনে থাকত একটি ছোট সাদা খরগোশ। তার নাম ছিল টুনটুন। টুনটুন খুব চঞ্চল আর কৌতূহলী ছিল। সারাদিন সে লাফালাফি করে বেড়াতো, ফুলের ঘ্রাণ নিত আর পাখিদের সঙ্গে কথা বলতো। একদিন টুনটুন বনের ভেতরে অনেক দূরে চলে গেল। হঠাৎ সে বুঝতে পারল সে পথ হারিয়ে ফেলেছে। চারদিকে শুধু বড় বড় গাছ, অচেনা রাস্তা। টুনটুন ভয় পেয়ে গেল। তার চোখে জল চলে এলো। ঠিক তখনই একটি বুদ্ধিমান কচ্ছপ সেখানে এলো। কচ্ছপ জিজ্ঞেস করল, কি হয়েছে ছোট্ট বন্ধু? টুনটুন সব কথা খুলে বলল। কচ্ছপ শান্তভাবে বলল, ভয় পেও না, ধীরে ধীরে চিন্তা করলে সব সমস্যার সমাধান হয়। কচ্ছপ টুনটুনকে গাছের চিহ্ন আর সূর্যের দিক দেখে পথ চিনতে শেখাল। দুজনে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে অবশেষে টুনটুনের গর্তে পৌঁছে গেল। টুনটুন খুব খুশি হল। সে কচ্ছপকে ধন্যবাদ জানিয়ে বলল, আজ থেকে আমি আর কখনো তাড়াহুড়ো করব না। সেদিন থেকে টুনটুন শুধু চঞ্চলই নয়, বুদ্ধিমান ও সাবধানী খরগোশ হয়ে উঠল। গল্পের শিক্ষা: তাড়াহুড়ো নয়, ধৈর্য আর বুদ্ধিই বিপদ থেকে রক্ষা করে।